সবে প্রধানমন্ত্রী বেরিয়ে গেলেন কলকাতার উদ্দেশ্যে। আপনারা দেখলেন যে তিনটে বায়ুসেনার হেলিকপ্টার বেরিয়ে গেল জাস্ট, এবং সভা ছেড়ে মানুষজন বেরিয়ে যাচ্ছেন নিজের বাড়ির পথে। আপনারা দেখতে পাচ্ছেন আরামবাগ টাইমসের পর্দায় যে কালীপুরের সমস্ত এলাকাটা লোকে লোকারণ্য পুরোটা। প্রধানমন্ত্রীর সভা শেষ হতেই আস্তে আস্তে সবাই বাড়ির দিকে রওনা হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই একটা ছোট জায়গায়, আরামবাগের মতো জায়গায় কত মানুষ একসাথে আজ জমা হয়েছিলেন প্রধানমন্ত্রীকে দেখার জন্য।